এই দেখছেন, এই যে স্কুলের ড্রেস, এই যে প্যান্টটা স্কুলের, তারপরে ওই যে জুতাটা স্কুল, এই যে এটা হচ্ছে কলেজের, এই যে এটা কলেজের জুতা।
আরো আছে, আরো আছে। এটা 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 ইয়া রাইফেল স্কোয়ারের বলা হয় না, ইয়া শো
ওর মায়ের সন্তান এখানে মৃত্যুবরণ করছে, আল্লাহ ছাড়া কেউ জানে না।
এই নেভি ব্লু প্যান্টটা তো
আমরা ও যেইভাবে মায়ের সন্তানকে এইভাবে মারছে, আমরা তাকে ভয়ানক মারতে চাই আমরা শেখ হাসিনাকে।
শেখ হাসিনা ডিজিএফআই পুলিশের বিভিন্ন প্রশাসন দিয়ে যে আয়নাঘর তৈরি করতেছিল সেগুলোর প্রতি তার ভরসা নেই। আসাদ সরকারের মতো সেও তার নিজের বাসভবন কেন্দ্রিক যে আয়নাঘর সেটা এখানে প্রতিষ্ঠা করতে চাইছে।
এটা ইন্ডিয়ার ফর্মুলা দিচ্ছে, পানিটা ছেড়ে দেন যাতে কেউ ভিতরে ঢুকতে না পারে, ভয় ভিতরে কেউ যাবে না পানির সাথে, এই জন্য পানি দিয়ে রাখছে।
এটা আয়নাঘর হিসেবে মনে করতেছে, আমি ঠিক বুঝতেছি না যে এত।
ধানমন্ডি 32 নাম্বার কি সত্যি আয়নাঘর রয়েছে, যেটি দেখার জন্য হাজার হাজার মানুষের সমাগম ঘটেছে, সেই দৃশ্যটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
বাংলাদেশ প্রতিদিন দেখান দেখান দেখান।
তিনি সবার মানুষের চোখ চোখ সেগুলো নিচতলায় আরো আছে কি, আরো নিচের দিকে আছে কি?
নিচের দিকে আছে কি না আছে পানি লেগে আমরা বোঝা যায় না, পুরোটা পানি।
ধানমন্ডির 32-এ শেখ মুজিবের বাড়ির নিচ থেকে পাওয়া গেল স্কুল কলেজের ছাত্রদের শার্ট প্যান্ট জুতো। তাহলে এখানেই কি এনে ছাত্রদেরকে মেরে গুম করে রাখতো? কি তাহলে শেখ হাসিনার আর একটা আয়নাঘর ছিল? এই সকল প্রকার তথ্য নিয়ে চলে এসেছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওর শুরুতেই কিছু ভিডিওর অংশবিশেষ আপনারা দেখেছেন, মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
এই যে দেখছেন, এই যে স্কুলের ড্রেস, এই যে প্যান্টটা স্কুলের, তারপরে ওই যে জুতাটা স্কুল, এই যে এটা হচ্ছে কলেজের, এই যে এটা কলেজের জুতা।
আরো আছে, আরো আছে। এটা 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 ইয়া রাইফেল স্কোয়ারের বলা হয় না, ইয়া শো
ওর মায়ের সন্তান এখানে মৃত্যুবরণ করছে, আল্লাহ ছাড়া কেউ জানে না।
এই নেভি ব্লু প্যান্টটা তো।
আমরা ও যেইভাবে মায়ের সন্তানকে এইভাবে মারছে, আমরা তাকে ভয়ানক মারতে চাই আমরা শেখ হাসিনাকে। এই যে কলেজ, স্কুল কলেজের ছাত্রদের,
না না,
হ্যাঁ, এই যে স্কুল কলেজের ছাত্রদের প্যান্ট, ওরা এই যে
দেখছেন এই যে এই যে এই যে ছাত্রদের, এই যে ছাত্রদের হাতে কোন মায়ের সন্তান রে শেষ করে দিতে রে। এই যে দেখছেন শর্ট প্যান্ট,
এখানে মাইরা তাকে এই পানি শুকানোর পরে বোঝা যাবে যে আসলে এখানে কতটা কঙ্কাল পাওয়া যায়।
বাংলাদেশ প্রতিদিনের কাছে আমার একটা আবেদন, আপনারা সবাই এই জিনিসগুলো প্রকাশ করে দেন। মিডিয়া কোনো গোপন রাখবেন না, মিডিয়া কোনো গোপন রাখবেন না, কোনো কথা কাট করবেন না, কাট করবেন না প্লিজ। আপনারা, আমরা সহযোগিতা করব, আমরা বালতি আনি, বালতিতে পানি ফেলাবো। দেখছেন এই যে, এই যে দেখছেন, এই যে দেখেন, এরি এরি স্কুলের ছাত্র জুতা।
এই যে সব মায়ের সন্তান করে মারছে।
এগুলা এগুলা নেন, অবশ্যই এগুলোর ভিতরে রহস্য আছে।
দেখছেন ভাই, ভালো করে উঠেন।
ভাই, এটা স্কুলের ড্রেস
ভাই, এই যে দেখেন, দেখেন, এই যে বাচ্চাদের দেখছেন,
কার বাচ্চা ঘুম করছে দেখছেন?
এই যে বাচ্চাকে দেখছেন,
দেখছেন?
এগুলো দেখে কি মনে হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই এরা মানুষে এই যে ছোট ছোট বাচ্চা হারাইছে, সব মায়েরা আসি দেখো, তাকে শনাক্ত করা হোক, অবশ্যই এটা তদন্ত করা হোক। এই দেখেন, এই দেখেন স্কুল ড্রেস, এই যে দেখছেন, এই যে জুতা, এটা অবশ্যই এটা একটা কিছু গুমঘর, এটা অবশ্যই গুমঘর। এটা কোনোদিনও এটা নর্মাল জিনিস হতে পারে না, এটা নর্মাল জিনিস হতে পারে না। এটার বিচার আমরা চাই, এটার বিচার আমরা চাই। কারণ কি, সব মায়েরা তো জানে না তার কার মা কোথায় সন্তান হারাইছে, কেউ তদন্ত করে না। এরা অবশ্যই, এই দেখেন navy blue pant, navy blue pant, এরা অবশ্যই, ওই যে দেখছেন, ওই দেখছেন কার বাচ্চা, ওই যে দেখছেন, ওই যে দেখছেন, এটা নেভি ব্লু প্যান্ট স্কুলের।
মিডিয়াতে বলেন, মিডিয়াতে বলেন, মিডিয়াতে মিডিয়াতে বলেন, মিডিয়া ওনাকে ওনার সাথে কথা বলেন।
আমাদের সন্তানদের খুন করে এই পিছে, আমাদের সন্তানদের কাপড় এখানে, আমাদের সন্তানদেরকে দেন ফিরিয়ে।
ওনার বাচ্চা, ওনার বাচ্চা
উপদেষ্টারা নেওয়া লাগবে না, জনগণের সবকিছুর ঊর্ধ্বে, জনগণ ছাড়া এটা কাজ হবে না।
হবে না। গুড।
হ্যাঁ, জনগণ নিবে, অবশ্যই নিবে।
যেরকম হাসিনা চালাইতে পারে,
মায়ের শুনেন, মায়ের হবে সাউন্ড হবে না, মায়ের হবে সাউন্ড হবে না। এটা অবশ্যই এটা দেখা হবে, দেখা হবে, এটা দেখা হবে।
এই পানি জনগণ শুকাইতে পারবে।
ভাই, কাপড়গুলো কি সন্দেহজনক মনে হচ্ছে?
অবশ্যই অবশ্যই এটা সন্দেহজনক, অবশ্যই এটা ছাত্রছাত্রীদের যে ড্রেস, এই যে স্কুল ড্রেস ছাত্রছাত্রীদের, অবশ্যই এটা জনগণ বিচার করবে ইনশাল্লাহ।
হ্যাঁ, নেভি ব্লু প্যান্ট,
এই বাংলার মাটিতে জনগণ এটা বিচার চায় ইনশাল্লাহ, আমরা এটা বিচার চাই।
হ্যাঁ, কত মায়ের খালি করছে,
হ্যাঁ, হাজার হাজার মায়ের বুক খালি করছে এই আন্দোলন করে এই ছেলে মেয়েদের। দেখেন, আপনারা দেখেন এই যে স্কুলের ড্রেসগুলা।
হ্যাঁ, বাচ্চাদের ড্রেস গুলো এখানে করছে,
অবশ্যই আমরা, আমাদের দাবি এদের বিচার হোক।
হ্যাঁ, এটা ফাঁসি, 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 ফাঁসি।
ঠিক আছে।
বাংলার মাটির সাথে বেইমানি করছে, আমাদের সাথে বেইমানি করছে, ভালো কথা, বাংলার মাটির সাথে কেন বেইমানি করলো এটা আমি জাতি জানতে চাই।
এটা জাতি জানতে চায়।
57 জন আর্মিকে মারা হয়েছে, তার বিচার এখনো হয় নাই। jamath ভাইদের মারা হয়েছে, তাদের বিচার এখনো হয় নাই।
শাপলা চত্বরের মেয়ের বিচার হয়েছে, মেয়ের বিচার হয়েছে।
আমি এই জন্য তার বিচার চাই, আর কিছু চাই না আমি। জি, এটা দিয়ে আমি তার পরিকল্পনা চাই।
সাগর, শুনেন, আপনারা একটা মিডিয়ার লোক, বাংলাদেশ প্রতিদিন সাগর রুনির বিচার হয়েছে, হয়েছে সাগর রুনির বিচার। কোন কত রকম
কিভাবে হবে? ওরা নিজেরাই তো মারছে,
বিচার হয় নাই।
জানেন, ওরা সব নিজেরা মারছে, নিজেরা মারছে, ওরা দোষী বুঝে যে আমরা ধরা খাইয়াম, ধরা খাইয়াম। আর কত রে ভাই, আর কত মানুষের ফাঁকি দিবা? এখন আর ফাঁকির সময় নাই, মানুষ এখন জবান খুলে গেছে, মানুষ প্রতিবন্ধী থেকে অ্যালার্ট হয়ে গেছে।
আগে ভয় পাইতো, এখন ভয় পায় না মানুষ।
এখন আর কি, মৃত্যু একবার হবে, শাহবাগ মৃত্যু হবে, শাহবাগ, শাহবাগ মৃত্যু হবে।
জি।
নিচতলায় আরো আছে কি? আরো নিচের দিকে আছে কি?
হ্যাঁ, নিচের দিকে আছে কি না আছে পানি লেগে আমরা বোঝা যায় না, পুরোটা পানি। গরম দিয়ে অ্যাঙ্গেল, সব অ্যাঙ্গেল। ওই যে গরু বান্ধা যেরকম অ্যান্টি আছে না, হ্যাঁ ওগুলো।
যেগুলো আছে এগুলো আমরা দেখছি যে ধানমন্ডি 32 নম্বরে যেটিকে আয়নাঘর বলা হচ্ছিল, সেটিকে পরিদর্শন করার জন্য পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা ইতিমধ্যে এখানে এসেছেন এবং তিনি এই জায়গাটিকে দেখছেন এবং সেই দৃশ্যটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
ফায়ার সার্ভিসের কর্মকর্তা যারা রয়েছেন তারা ইতিমধ্যে এখানে এসে পৌঁছে গিয়েছে এবং সব মিলিয়ে আসলে এখানকার যে সত্যিকার ঘটনা কি আসলে ঘটেছে সেটি কিন্তু উদ্ঘাটন করার জন্য ইতিমধ্যে প্রশাসনিক কর্মকর্তারা এখানে এসে পৌঁছেছে।
রান্নায় আমার ভালোবাসা Jamuna gas stove.
Jamuna gas stove, আধুনিক, নিরাপদ ও দীর্ঘস্থায়ী।
আমরা আসলে কি ঘটেছে কিছুক্ষণের মধ্যে হয়তো জানতে পারবো। আমরা দেখছি একজন ব্যক্তিকে ইতিমধ্যেই নামিয়ে দেওয়া হয়েছে, তিনি নেমে পুরোটাই ঘুরে দেখছেন যে আসলে কি ঘটনা ঘটেছে এখানে। হাঁটু পানিরও কম এখানটায় আসলে ঘুরে দেখছেন একজন ব্যক্তি, লাঠি নিয়ে গিয়েছেন, তিনি দেখছেন। দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি গত দুদিন ধরে যে বিষয়টি চড়াও হয়েছে ধানমন্ডি 32 নম্বরে রয়েছে আয়নাঘর, আসলে কি রয়েছে সেটি কিন্তু দেখানোর জন্য এবং সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই মুহূর্তে প্রশাসনিক কর্মকর্তা, ফায়ার সার্ভিসের কর্মকর্তা সকলে কিন্তু এখানে এসেছেন। এখানে খুব সম্ভবত সিঁড়ি রয়েছে, কারণ যতই নিচের দিকে মাটি দিকে দিচ্ছে ততই কিন্তু নিচের দিকে গভীর মনে হচ্ছে এবং এখানে কি ঘটেছে সমস্ত ঘটনাটি আমরা কিছুক্ষণের মধ্যে হয়তো জানতে পারবো এবং আপনাদেরকেও জানাতে পারবো। আরো সামনে যান, ওই যে সামনে বাম পাশে যায় দেখেন যে সিঁড়ি আছে কিনা। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ধানমন্ডি 32 নম্বরে গত কয়েকদিন থেকে যে বিষয়টি চড়াও হয়েছে যে এখানে রয়েছে আয়নাঘর, সেখানে আসলে কি রয়েছে সেটি দেখার জন্য একজন ব্যক্তি কিন্তু ইতিমধ্যেই নেমে গিয়েছেন সেই পানিতে এবং সে চতুর্দিকে দেখছেন যে আসলে আরো গর্ত রয়েছে কিনা, আরো নিচে কোনো সিঁড়ি রয়েছে কিনা, আরো কোনো তলা রয়েছে কিনা, সমস্ত কিছু কিন্তু দেখা হচ্ছে এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি যে আসলে কি রয়েছে এই ধানমন্ডি 32 নম্বরে, সত্যি কি আয়নাঘর রয়েছে কিনা।
গাড়ি কি পার্কিং নিচে তিনতলা নিচে করে উঠবে না পার্কিং কেন কি সেটার কথা না সিঁড়ি থেকে গেলাম আমি, আপনি সিঁড়ি আছে, সিঁড়ি থেকে গেলাম নাকি? সিঁড়ি থেকে গেলাম নাকি? গাড়ি পার্কিং করে নেবে ও হেঁটে গাড়ি পার্কিং।
ভাই একটু এদিকে আসেন, একটু কথা কই আপনার সাথে। কি দেখলেন আসলে?
পুরাটাই আমরা দেখছি, এটা পুরাটাই পলট, এই পলট করা নিচনে, ঠিক আছে?
হ্যাঁ,
আর সব অ্যাঙ্গেল করে নিচনে সব আপনার রডের লাইন অ্যাঙ্গেল অ্যাঙ্গেল পুরাটা করা। আর পানি আপনার বিভিন্ন কোন দিয়ে কি কইতাম না, দেয়া যায় না পানির লেগে।
নিচতলায় আরো আছে কি? আরো নিচের দিকে আছে কি?
হ্যাঁ, নিচের দিকে আছে কি না আছে পানির লেগে আপনার বোঝা যায় না, পুরোটা পানি। আর ওই অন্ধকারের লেগে যাই না আগুয়ে।
মানে যতটুকু দেখছেন ততটুকু কি দেখছেন?
হ্যাঁ, যতটুকু আপনার পানির ভিতরে দেখছি পিছনে সব অ্যাঙ্গেল, ছোট ছোট অ্যাঙ্গেল করে দিয়ে দিছে, পানির লগে এই অ্যাঙ্গেল আছে, এই অ্যাঙ্গেল আছে, গরম দিয়ে গরম দিয়ে অ্যাঙ্গেল, সব অ্যাঙ্গেল।
ততটুকু।
ওই তো গরু বান্ধা যেরকম অ্যাঙ্গেল আছে না, হ্যাঁ, ওগুলার লাইন আর বোঝা যায় না, আন্দি গুন্দি দেওয়া যায় না, সব অ্যাঙ্গেল,
আর ডান পাশে কি দেখলেন?
সব রডের অ্যাঙ্গেল করা।
আচ্ছা, নিচের দিকে ওই পাশে কি দেখলেন? আরো নিচে আছে?
আরো নিচনে মনে হয় দিয়ে আমি মনে হয় এটার মধ্যে দিয়ে সিঁড়ি আছে, সিঁড়ি এক তাক পাইছি আমি, আর এক তাক পিছনে মনে হয় ওই যে গভীর।
আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং 32-এর বাড়িকে কেন্দ্র করে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।